কলকাতার ইরকন দপ্তরে ইঞ্জিনিয়ারিং পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেল প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে ইরকন ন্যাশনাল লিমিটেড, যেটা নবরত্ন একটি company, government of India undertaking. এই নোটিশ পাবলিশড হয়েছে কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে বলা হয়েছে recruitment for various post on contract বেসে এটা নেওয়া হচ্ছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। এবার নিচের দিকে এর ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। এবার এটা বেশিরভাগ স্টেটে, ইন্ডিয়ার বেশিরভাগ স্টেটেই কিন্তু এই ভ্যাকান্সিটা কিন্তু দেওয়া রয়েছে। এবার নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন কী কী পোস্ট, কী কী বিষয় রয়েছে। প্রথম পোস্টের নাম ওয়ার্কস ইঞ্জিনিয়ার, যেটাকে এস অ্যান্ড টি বলা হয়। এখানে ফিক্সড স্যালারি রয়েছে পার মান্থ ছত্রিশ হাজার টাকা। এবার এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান ধরা হবে এক তিন পঁচিশ অনুসারে, এজ লিমিট ধরা হবে এক তিন পঁচিশ অনুসারে, এক্সপিরিয়েন্স ধরা হবে এক তিন পঁচিশ অনুসারে। এবার নিচের দিকে আসলে এর জন্য কোয়ালিফিকেশান লাগছে আপনাদের ফুল টাইম গ্র্যাজুয়েট ডিগ্রি ইঞ্জিনিয়ারিংয়ে বা টেকনোলজির উপরে সিক্সটি মার্কস পার্সেন্ট নিয়ে যদি আপনাদের পাস আউট করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম রয়েছে তিরিশ বছর আর মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে ইলেকট্রনিক্স কাজের উপরে। এবার কি কাজ করতে হবে সেটা এখানে মেনশন করা রয়েছে। আর এটা ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ছত্তিশগড় এই চারটে জায়গায় কিন্তু ভ্যাকান্সি রয়েছে। টোটাল ভ্যাকান্সি রয়েছে দশটা, জেনারেল একটা, ওবিসি চারটে, এসসি আছে দুটো, ইডাব্লিউএস দুটো এবং এসটি আছে একটা। এই হচ্ছে ভ্যাকান্সি, এটা আমাদের পশ্চিমবঙ্গ ভ্যাকান্সি রয়েছে। এরপরে চলে আসবো ওয়ার্কস ইঞ্জিনিয়ার সিভিল। এখানে স্যালারি রয়েছে পার মান্থ ছত্রিশ হাজার টাকা, ভ্যাকান্সি আছে পাঁচটা, ওবিসি চারটে, এসসি আছে একটা। এটার ভ্যাকান্সি রয়েছে মহারাষ্ট্রে। এটার কোয়ালিফিকেশান লাগবে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে আপনাদের গ্র্যাজুয়েশন, ম্যাক্সিমাম এজ লিমিট তিরিশ বছর আর মিনিমাম এক বছরের আপনাদের এক্সপিরিয়েন্স লাগবে সিভিল কনস্ট্রাকশন ওয়ার্কের উপরে, তবে আবেদন করতে পারবেন। এর পরের পোস্ট হচ্ছে সাইট সুপারভাইজার সিভিল। এখানে স্যালারি রয়েছে পার মান্থ পঁচিশ হাজার টাকা, ভ্যাকান্সি আছে পাঁচটা, জেনারেল চারটে, ওবিসি আছে একটা। এখানে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। এজ লিমিট ম্যাক্সিমাম তিরিশ বছর। এখানে আপনাদের মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স লাগবে সিভিল কনস্ট্রাকশন ওয়ার্কের উপরে। এটা আপনাদের মহারাষ্ট্রে ভ্যাকান্সি রয়েছে। তো এই তিন ধরনের পোস্টে ভ্যাকান্সি রয়েছে, তার মধ্যে প্রথম পোস্টের ভ্যাকান্সি বেশি এবং প্রথম পোস্টটি আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আপনাদের ভ্যাকান্সি বা জব প্রোফাইল আপনারা তৈরি করতে পারেন। এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে।
এবার আপনারা দেখে নিন কোন পোস্টের কবে ইন্টারভিউ। এখানে আয়রন এখানে প্রজেক্টের যে মেনশন করা রয়েছে ওয়ার্ক ইঞ্জিনিয়ার সিভিল পাঁচটি যে ভ্যাকান্সি রয়েছে এর আপনাদের ইন্টারভিউ হবে মহারাষ্ট্রে, এবং সাইট সুপারভাইজার সিভিলের যে পাঁচটি ভ্যাকান্সি সেটাও হবে মহারাষ্ট্রে। দুই চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে ইন্টারভিউ হবে এবং সাইট সুপারভাইজার সিভিলের তিন তারিখ সকাল দশটা থেকে ইন্টারভিউ হবে। এরপরে চলে আসবো আমরা work engineer S and T পাঁচটি ভ্যাকান্সি রয়েছে যেটা, সেটা কলকাতা আপনাদের ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে ইন্টারভিউ হবে চার তারিখে দশটা থেকে। Work engineer S and T দুটো পোস্টের ভ্যাকান্সির, এক্ষেত্রে ঝাড়খণ্ডে ভ্যাকান আপনাদের ইন্টারভিউ হবে সাত তারিখে দশটা থেকে। এরপরে চলে আসবো work engineer S and T তিনটে ভ্যাকান্সি রয়েছে ছত্তিশগড়ে, এটা আপনাদের ইন্টারভিউ হবে আট তারিখে সকাল দশটা থেকে। তো এই হচ্ছে প্রত্যেকটা পোস্টের প্রত্যেকটা জায়গার ইন্টারভিউ ডেটগুলো আমি বলে দিলাম। আপনারা যে কোর্স নিয়ে আপনারা পড়াশোনা কমপ্লিট করেছেন সে অনুসারে সেই ডেটে আপনাদের পৌঁছাতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের কিন্তু সাড়ে নটার মধ্যে সেখানে ঢুকে যেতে হবে। দশটা থেকে স্টার্ট হবে, একটা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ চলবে। এবার এখানে দেওয়া রয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এখানে দু তিনটে পাতার ফর্ম রয়েছে, এই ফর্মগুলো আপনারা অবশ্যই কিন্তু প্রিন্ট আউট করে দেবেন। ফর্ম প্রিন্ট আউট করে ফটো লাগিয়ে ফর্ম পুরো ইংলিশ ক্যাপিটাল লেটারে ফিল আপ করে এর সাথে relevant documents xerox set plus original set ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট সেখানে আপনারা নিয়ে যাবেন। তাহলে আপনাদের পুরো প্রসেসটি সেখানে কমপ্লিট হবে। ইন্টারভিউ দেবেন, তারপরে সিলেক্ট হবেন, হলে সেখানে আপনাদের জয়েনিং দেওয়া হবে। তো এই হচ্ছে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।